আসসালামু আলাইকুম। যারা যারা বাহরাইনে আছেন, যারা যারা প্রবাসী, বিশেষ করে যারা যারা প্রবাসী থাকেন, তারা একটা জিনিস একটু সাবধানে থাকবেন। আমার একটা ভাই মেসেজ করছে যে ভাই আমার এমন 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 সমস্যা হচ্ছে, আমার আরবাপে আমার নামে মামলা দিয়ে দিছে, আমি নাকি আরবাবের দোকান থেকে টাকা পয়সা নিয়ে সবকিছু নিয়ে বাইকে গেছি। কারণ কথা হচ্ছে যে ওই আসলে যে কোম্পানিতে কাজ করতো ওই কোম্পানি বা ওই দোকানে স্যালারি কম, অন্য দোকানে স্যালারি বেশি পেয়েছে, তাই ওই গেছে, কিন্তু আরবাব পরে চেঞ্জ দিতেছে না। পরে বলছে যে তোকে চেঞ্জ দেওয়া হবে না, তুই একবার দেশে গেলে যেতে পারবি, আর না তাহলে তোকে চেঞ্জ দেওয়া হবে না, কিন্তু স্যালারিও বাড়াইতে পারছে, স্যালারিও ওকে বাড়ায় না। তো আসলে একটা দুঃখজনক, আসলে ওই কি করছে, ওই কার কাছে না বললা না ইয়া করে ওই চলে গেছে, ওই স্যালারি কম দিকে ওই স্যালারি পোষায় না, ওই কি করছে ওই দোকানটা ছাইরা মানে ওই কোম্পানি ছাইরা চলে গেছে। তো যাওয়ার পরে আরবাফে ওর নামে কি করছে, ওর আরবাফে ওর নামে একটা কেস করছে, ওই টাকা পয়সা নিয়ে দোকান থেকে বাইকে চলে গেছে, ও মোবাইল নিয়ে গেছে আরবাফের, তো একটা মামলা করছে। তারপরে দেখা গেল যে ওই প্রায় এক মাস পরে ওরে পুলিশে ধরছে, পুলিশে ধরে ওরে নিয়ে গেছে থানায়। নিয়ে যাওয়ার পরে তো ওরে জিজ্ঞাসা করতেছে যে তুই টাকা পয়সা নিয়ে মোবাইল টোবাইল নিয়ে বাইকে গেছিস কিসের জন্য? জিজ্ঞাসা করছে কোর্টের থেকে যে do you have any documents. ওই কানতেছে আর বলতেছে আমার আসলে দুনিয়াতে কেউ নাই, বাহরাইনে আমার কেউ নাই, আর আমি আমি যে ডকুমেন্ট দেবো আমার ডকুমেন্ট দেওয়ার মতো কোনো ক্যাপাসিটি নাই, কারণ আমি ডকুমেন্ট দিতে পারবো না, কারণ আমার কাছে কোনো ডকুমেন্ট নাই, আমি চলে আসছি, ঠিক আছে তুই যদি সিসি ক্যামেরা চেক করস তাহলে পাবি। তো আসলে সিসি ক্যামেরা চেক করছে, পরে সিসি ক্যামেরা চেক করে দেখছে যে আসলে ওই সুদ দোকান থেকে বার হয়ে গেছে, ওরে সিসি ক্যামেরা দেখাইতেছে কোনো কিছু ওই নেয় নাই, কোনো কিছু আসলে ওই চুরি করে নাই। তো পরবর্তী দেখা গেল যে ওরে কোর্ট থেকে সাইডে দিছে কোনো প্রশ্ন ছাড়াই, কারণ কোনো ডকুমেন্ট ওর কাছে ছিল না। কিন্তু দেখেন আল্লাহর কি রহমত, ওই ঠিকই বের হয়ে গেছে। বাইরে বের হওয়ার কারণ হচ্ছে একমাত্র আল্লাহ ওরে রক্ষা করছে। কারণ কি, ওই যদি ওর কাছে কোনো ডকুমেন্ট ছিল না, ওই চুরি করছে, এটা আর অফিসে যদি ক্যামেরা না থাকতো বা ওই ভিডিও ফুটেজ যদি না থাকতো তাহলে আসলে বুঝতে পারতো না আসলে ওই নির্দোষ। ওই নির্দোষ হওয়ার পরও সাজা পাইতে যাইতেছিল, কিন্তু আল্লাহর কি রহমত আসলে বেঁচে গেছে সিসি ক্যামেরা ফুটেজ থাকার কারণে। তো আমি একটা কথাই বলি, যারা যারা বাহরাইনে আছেন, কেউ আসলে কারোর দোকান কারোর আন্ডারে কাজ করেন আপনি, আসলে আপনি যায়েন না, আপনি কোথাও যায় না। আপনি যদি ধরেন না পুলিশের কাছে যান, কেস করেন ওর নামে, বা ওই আপনার স্যালারি দিতেছে না ওর নামে মামলা করেন, সমস্যা নেই। এখন বাহরাইনে অনেক আইন হয়েছে, আপনাকে যদি স্যালারি না দেয়, আপনার সর্বোচ্চ তিন মাসের স্যালারি যদি আপনি না পান, তিন মাস পর আপনি ওরে বা আপনি পুলিশ স্টেশনে যে আপনি কমপ্লেন করতে পারেন, সমস্যা নেই। আর আসলে আপনারা মানে কি বলবো যে বাইকে যান না, বাইকে গেলে কারণ পরবর্তী আপনার নামে যে মামলা দিব, মিথ্যা মামলা, আপনি মনে করেন একটা চুরির মামলায় দশ বছর পর্যন্ত আপনি সাজা পাইতে পারেন। একটা চুরি মামলা যদি সাক্ষ্য প্রমাণ যদি হয়ে থাকে, সাক্ষ্য প্রমাণ যদি আপনার বিরুদ্ধে সবুত হয়ে থাকে, তাহলে আপনি দশ বছর পর্যন্ত সাজা পাইতে পারেন। আর বি কেয়ারফুল, যে কোনো জিনিস ভেবে শুনে করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।